এই ড্রেসটার আমি ছোটো ছোটো রিলস শেয়ার করেছিলাম, ড্রয়িং এবং সেলাইয়ের আলাদা আলাদা ভিডিও। তো অনেকেই বলেছিলেন সম্পূর্ণ ডিজাইনটা বা কাজটা যেন একটা ভিডিওতে লং করে দেখাই। তো এখানে আমি প্রথমে ড্রয়িংটা একটা কাগজে করে নিয়েছি। এই পর্যায়ে আমি দেখতেই পাচ্ছেন কাপড়ের নিচে কাগজটা রেখে সুন্দর করে এঁকে ফেলছি। আর যেহেতু এটা বর্ডারলাইন ডিজাইন অনেকবার রিপিট করতে হবে, সেই ক্ষেত্রে আপনারা এই ধরনের ডিজাইনগুলো এভাবে একটা কাগজে এঁকে দেন করতে পারেন, এতে করে খুবই সুবিধা হবে। আমার কাছে এটা বেস্ট লাগে, কারণ ডিজাইনটাও এক থাকে, খুব দ্রুত কাজটাও করা যায়। জাস্ট একটা পার্ট শেষ হলে আবার উপর থেকে মিলিয়ে আর একটা পার্ট করতে হবে। তো এইভাবে করে আমি সম্পূর্ণ জামার নিচের অংশটা সুন্দর করে ড্রয়িংটা করে নিলাম। তো এই যে কমপ্লিট হয়ে গেছে আমার ড্রয়িং। এই পর্যায়ে আমি এখন পাতার কাজটা করে দেখাচ্ছি। পাতার আমি এখানে দিয়ে দিচ্ছি শার্টিন স্টিচ। যেহেতু একটু বাঁকা টাইপের পাতা, তাই আমি একটু বাঁকা থেকেই কিন্তু সেলাইটা ধরেছি। আর এখানে দুইটা সুতা নিয়েছি, টিয়া কালার সুতা আছে এটা। আর এখানে আমি ব্যবহার করছি সুতির লাচ্ছি সুতা। আর সুইয়ের কথা অনেকেই জানতে চান, আমি সাত কি আট নাম্বার দুইটা সাইজের সুই ব্যবহার করি সাধারণত। এই এই সুইগুলোর ভিতরে আপনি তিন তার চার তার সুতা অনায়াসে প্রবেশ করাতে পারবেন। শার্টিন স্টিচের এই সেলাইগুলো খুবই সুন্দর হয় আর ফিনিশিংও অনেক ভালো আসে। আর অনেকেই দুই তার বুঝেন না, এই যে দুই তার একসাথে সুইয়ের ভিতর নিলে এটাকে দুই তার বলে, বা তিন তার নিলে তিন তার বলে। যাই হোক, এখানে আমি সবুজ কালার সুতা নিয়েছি। মূলত আমি পাতার ভিতরে দুই কালার সুতা ব্যবহার করব, সবুজ এবং টিয়া। আর আমি এই পাতার ভিতরে স্টিচটা দিচ্ছি ফিশবন স্টিচ, অথবা এটাকে মাছ কাটা ভরাট অথবা খেজুর কাটা ভরাটও বলে। তো এই যে এভাবে করে এখন সুন্দর করে প্রত্যেকটা পাতাও কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন ডালের কাজটা করে নিচ্ছি। আর এখানে ডালের কাজটা করার জন্য আমি এখানে একটা কি বলে এটাকে কফি কালার হালকা আর কি, এই কালার সুতাটা দিয়েই কাজটা করছি। আপনারা চাইলে অন্য যে কোনো কালার সুতা নিতে পারেন। তো আমি এখানে ব্যাক স্টিচ ফোর দিয়ে কিন্তু ডাল বা এই ডিজাইনের কাজটা করব। আপনারা ব্যাক স্টিচ ফোর অথবা আপনারা চেইন ফোর, রানিং স্টিচ যে কোনো স্টিচ দিয়েই করতে পারেন পছন্দ মতো। এখানে আমি শেড সুতা ব্যবহার করছি ফুলের কাজের জন্য। এখানে হলুদ এবং একটা বাসন্তী হলুদ, মানে দুইটা মিক্সড, একটা লাইট একটা ডিপ মিক্সড করা। আপনাদের কাছে এরকম শেড সুতা না থাকলে আপনারা যে কোনো শেডিং সুতা নিয়েও করতে পারেন, অথবা দুই কালার সুতা একসাথে মিলিয়ে তারপরেও কাজ করতে পারেন। দুই তিনটা পাপড়ি দিবেন এক কালার, আর একটা পাপড়ি দিবেন আর এক কালার, এভাবে করেও মানে সুতা ম্যাচিং করা যায়। তো ফুলের পাপড়ির ভিতরেও আমি দিয়ে দিচ্ছি শার্টিন স্টিচ। তো এভাবে করেই কিন্তু মূলত ফুলের কাজগুলো কমপ্লিট করব। তো দেখতেই পাচ্ছেন। আর এখানেও আমি কিন্তু দুই তার সুতা ব্যবহার করেছি। মূলত এই সুতাগুলো একটু মোটা থাকে থিকনেস, তাই দুই তার নিলেই এনাফ। তিন তার নিলে সুতাগুলো একটু বেশি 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 থাকে, সেক্ষেত্রে তেমন একটা আমার কাছে ভালো লাগে না। আর এই যে দেখতেই পাচ্ছেন শেডিং করার জন্য কিন্তু দুইটা কালার একসাথে করে তারপর আমি কাজটা এভাবে করে করছি। এইভাবে করলে কাজ দেখতে বেশি ভালো লাগে। আর এই সুতাগুলোর দাম এক কালার সুতার থেকে পাঁচ টাকা বা ষাট টাকা হয়তো বেশি নেবে।
আমি কিনেছিলাম পঁচিশ টাকা করে। এই যে যেহেতু আমার জামার পাইপিংটা বা গলার ডিজাইনটাই হচ্ছে গিয়ে রেড কালার, আমি ফুলের মিডলটা দিচ্ছি রেড, আর বাকি সব কাজ কিন্তু ডিফারেন্ট কালারে করেছি। আপনারা চাইলে ফুলগুলো ডিফারেন্ট কালার করতে পারেন। তো আমার কাছে তো কাজটা বেশ ভালো লেগেছে। সম্পূর্ণ জামার নিচের অংশটা কিন্তু আমি এভাবে করেই কমপ্লিট করেছি। আর এই যে আমি কিন্তু ফ্রেমটা খুলেও দেখাচ্ছি, আমার কাজ কোনো নষ্ট হয়নি। আর উপরের পার্টটা দেখুন, মূলত আমার গলার ডিজাইনটা ছিল এটা, ভুলে টেইলার উল্টা লাগিয়ে ফেলেছে। তো যাই হোক সেভাবেই আছে, কারণ এটা এখন আর খোলার বা নতুন করে লাগানোর মতো আর ওয়ে নাই। আর উপরের দিকে আমি কিন্তু জমিনের দিকে আমি ছোট ছোট করে ফুলগুলো দিয়েছি খুব সুন্দর করে, দেখুন। আর ড্রেসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এভাবে করে ফুল মানে ড্রয়িং এবং সেলাই টিউটোরিয়াল একসাথে দিলে আপনাদের উপকার হয় কিনা অবশ্যই কমেন্ট করবেন, কারণ শর্টস বা রিলে পুরো ভিডিও বা একসাথে পুরো ভিডিও তো শেয়ার করা যায় না, তাই আলাদা আলাদা করে আমি শেয়ার করি। এবং আপনারা যদি বলেন তাহলে প্রত্যেকটা ভিডিও এরকম আমি লং আকারে এবং সব মানে ড্রয়িং বা সেলাই একসাথে আর কি একটা ভিডিও করার ট্রাই করব। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।